আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পবিত্র কদরের রাত। কে জানে আজকেই হয়তো কদর হয়ে যেতে পারে। আল্লাহ পাক বলেছে যে পবিত্র রমজান মাসে লাস্ট দশটা রোজায় বিজোড় নামাজগুলোতে কদর তালাশ করতে। আমরা একুশে তালাশ করেছি, তেইশে তালাশ করেছি, আজ হচ্ছে পঁচিশ, পঁচিশটা রোজা, কালকে পঁচিশটা রোজা, আজকে আমরা তারাবি পড়বো ইনশাআল্লাহ এবং আজকে কদর তালাশ করব। কালকে হচ্ছে পবিত্র শুক্রবার, কালকে হচ্ছে পবিত্র শুক্রবার, কে জানে কালকের দিনটাই হয়তো হয়ে যেতে পারে কদরের দিন। আর এই কদরের দিনেই আল্লাহ পাক আমাদের সারা জীবনের গোনাহ খাতা কিন্তু মাফ করে দেয়। এই দিনটাকে বলা হয়েছে ভাগ্য পরিবর্তনের দিন, এটাকে বলা হয় ভাগ্য রজনী বলা হয় এই দিনটাকে। আল্লাহ পাকের কাছে শুধু দোয়া চাইতেই যেটুকু সময়, দোয়া চাইলেই আল্লাহ পাক আমাদেরকে গোনাহ খাতা মাফ করে দেয়। আপনি যেটাই চাইবেন সেটা হয়তো সঙ্গে সঙ্গে যদি নাও পান, কিছুদিনের মধ্যেই সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। বা এমনও হতে পারে সেই জিনিসটা হয়তো আপনি দুনিয়াতে পেলেন না, আল্লাহ পাক আপনাকে জন্য হয়তো আখিরাতে সাজিয়ে রেখেছে। তাই অবশ্যই আপনারা আজকের দিনটাকে বেশি বেশি করে আমল করবেন এবং আল্লাহর কাছে চোখের পানি ঝরিয়ে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক বলেছে যে ব্যক্তি চোখের পানি ঝরিয়ে আর যে গোপনে দান করে তার জন্য আমি হাসরের মাঠে যেদিনে আমরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করব, সেদিন আল্লাহ পাকের আরশের ছায়া আমরা খুঁজে পাবো। ওই জন্য এই পবিত্র রমজান মাসে আমরা যতটা পারি গোপনে দান করবো ইনশাআল্লাহ। দেখুন এই পবিত্র রমজান মাসে কিছুক্ষণের ভিতরেই iftar শুরু হবে। দেখতে পাচ্ছেন প্রতিটা মানুষ কীভাবে ছুটে চলেছে, কীভাবে ছুটে চলেছে দেখতে পাচ্ছেন, মানে iftar এর সব কেনাকাটা করছে কিভাবে। তো এইভাবেই আমরা পবিত্রতার সঙ্গে একটা মাস রোজা কমপ্লিট করব এবং আল্লাহ পাকের রহমতের ভিতরে থাকব এবং আমরা চেষ্টা করব এই পবিত্র রমজান মাসে যতটা পারা যায় বেশি বেশি করে দান করা এবং বেশি বেশি করে আমল করা, সে আমলগুলো হাসরের মাঠে যেন কওসারের পানি যেন আমরা পান করতে পারি, এতটা যেন আমল থাকে। আর ওই হাসরের মাঠে কওসারের পানি পান করতে গেলে কিন্তু এই আপনার আমলই দিয়ে কিন্তু কওসারের পানি পান করতে হবে, আর সেই কওসারের পানি কিন্তু পান করাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওনার হাতে যদি আমরা পানি পান করতে পারি, ওই দিনে যে যন্ত্রণা সেগুলো সব তৃষ্ণা গলা যেদিন ফেটে যাবে, আর ওই কৌসারের পানি পান করতে পারলে শীতল একটা অনুভব চলে আসবে। তো সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে আখিরাতে কিছু সঞ্চয় করার জন্য। ইনশাআল্লাহ আমরা সেই আখিরাতে সঞ্চয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কিছুক্ষণের ভিতরেই কিছুক্ষণের ভিতরে iftar শুরু হবে। সারাদিনের এই রোজা আর এই মানে কি বলবো, এতটা রৌদ্রের তাপ, এত রৌদ্রের তাপ, প্রতিটা মানুষেরই আজকে শরীর একেবারে পুরো অসুস্থর কাছাকাছি। কিন্তু তারপরেও আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের হুকুম, রোজা রাখতে হবে। এটা হচ্ছে ফরজ রোজা, হাজার কষ্ট হলেও আপনাকে আদায় করতে হবে। কারণ যেভাবে আপনার জাকাত দেই প্রতিটা মালের, সেইভাবে আমাদের শরীরেরও জাকাত আল্লাহ পাক দিতে বলেছে। এই জন্যই আমাদেরকে একটা মাস রোজা রাখতে হবে। আমাদের শরীরের যে মূল্য যেটা আছে তার কিন্তু জাকাত আমাদেরকে দিতে হবে। আর জাকাত না দিতে পারলে আমরা কিন্তু ধ্বংস হয়ে যাব। অতএব এই পবিত্র রমজান মাসে পবিত্রতার সঙ্গে আমরা একটা মাস রোজা রাখবো ইনশাল্লাহ, এবং যতটুকু পারা যায় আমরা আল্লাহর পথে থাকবো এই পবিত্র রমজান মাস ইনশাল্লাহ। এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সহিভাবে আদায় করব, দিনের পথে থাকবো, এবং যতদিন দুনিয়ার মুখে বাঁচবো আমরা নামাজ ছাড়বো না। কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি, আমাদের নামাজের উপরেই সব কিছু আছে, ঠিক আছে। আর চেষ্টা করব সবার সাথে মিলেমিশে পবিত্রতার সঙ্গে থাকার জন্য ইনশাল্লাহ। এইভাবেই ইনশাল্লাহ আমরা সবার সাথে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। কারণ আজকে একদম আমি পুরো ওপেন সাইটে আজকে ভিডিও বানাচ্ছি, হয়তো সাউন্ড পলিউশনটা একটু হয়তো হতে পারে, ঠিক আছে। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের জন্য আজকে এই কদরের রাতের বিষয় নিয়ে কিছু আমি কথা বলেছি ইনশাল্লাহ। আপনাদের যদি মনে হয় যে কদরের রাতটা আজকে হতে পারে ইনশাল্লাহ, কারণ এটা আমার মনে হয়েছে যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে হচ্ছে পবিত্র শুক্রবার, হতে যে কে জানে আল্লাহ পাক হয়তো এই পবিত্র শুক্রবারই হয়তো কদর দিয়ে দিয়েছে। কারণ শুক্রবারে অনেক কিছু নিয়ামত থাকে, ঠিক আছে। আর এই কদরের দিনে আল্লাহ পাক কিন্তু অগণিত কোটি কোটি ফেরেশতা কিন্তু এই দুনিয়াতে পাঠিয়ে দেয়, এবং জিবরাইল আলাইহিস সালামের নির্দেশে কোটি কোটি ফেরেশতা কিন্তু দুনিয়ার বুকে চলে আসে। আর সেই ফেরেশতাগুলো আল্লাহ পাকের হুকুমে দেখতে থাকে যে কোন বান্দা কি আমল করছে, সেইগুলো কিন্তু তারা কুড়িয়ে তারা কিন্তু আল্লাহর কাছে চলে যায়। আর এই জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ, আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাম এবং কোটি কোটি যে ফেরেশতাগুলো তারা আসে দুনিয়ার বুকে, আমাদের iftar শেষ হওয়ার পরে কিন্তু ওনারা চলে আসবে ইনশাআল্লাহ আজকে এই কদরের রাতে। এবং ওনারা থাকবে কিন্তু একদম সেই ফজরের ওয়াক্ত একদম শেষ হওয়ার আগ পর্যন্ত ওনারা থাকবে। এবং আমাদের ভরি ভরি যে আজকে আমরা আমল করব, সেই আমলগুলো কিন্তু ওরা আজকে শুনবে যে আমরা আল্লাহর কাছে কি চাইছি, কি চাইছিটা কি, আমাদের জীবনে কি যন্ত্রণা, কি কষ্ট আছে, আমাদের জীবনে কি চাওয়া পাওয়া আছে, সেগুলো কিন্তু আল্লাহ পাকের কাছে গিয়ে ওনারা কিন্তু বলবে যে রাব্বি আলামিন, আপনার ওই বান্দাটা এই চাইছে, ওই বান্দাটা ওই যাচ্ছে। আল্লাহ পাক তখন দয়ার সাগর আপনাকে ঢেলে দেবে ইনশাআল্লাহ। তো আমরা আখেরাতের কথা মাথায় রেখে দুনিয়ার বুকে আমরা সেই সবগুলো কাজ করি যেগুলো এমন কিছু কাজ করে যায় দুনিয়ার বুকে যেন আখেরাতটা যেন আমাদের কষ্ট না পেতে হয়, আখেরাতটা যেন খুব সহজে যেন আমরা সঞ্চয় করতে পারি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাইভাবে চলবেন, দিনে পরে থাকুন, দেখবেন আল্লাহ পাক আপনার জন্য বেশ সাজিয়ে রেখেছে। আপনি আল্লাহ পাককে ভালোবাসুন, আল্লাহ পাক আপনার জন্য বেশটা সাজিয়ে রেখেছে। তো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।